ওয়াইটিতে আমরা প্রত্যেকটা ক্রিয়েটার কিছু না কিছু গোল, কিছু না কিছু লক্ষ্য নিয়ে কিন্তু আমরা এসেছি। অনেকেই নিজের লক্ষ্যে ফুলফিল হয়েছে, কেউ শখে করেছে, কেউ নিজের এই জোনটা শখে বেছে নিয়েছে, কেউ আবার সংসারের তাগিদে করেছে, কেউ আবার কিছু স্বপ্ন পূরণের তাগিদে করেছে। আমিও তার মধ্যে থেকে বাদ যাই না। আমারও কিন্তু ওয়াইটিতে টিকে থাকার একটা গুরুত্বপূর্ণ কারণ আছে। হ্যাঁ, আমি সবসময় সেটাকে বলতে আসি না। ওয়াইটিতে পয়সা, ভিউজ, ভিউজ যত বেশি তার তত ডলার। কার না চাই বলো? আমারও তো চাই। আজকে আমাকে অনেকেই বলে, অপোনেন্টের অনেকেই বলেছে যে তোর স্বামীর এত ইনকাম, তোর স্বামী ভালো পোস্টে চাকরি করে, তারপরে তোকে কেন কন্ট্রোভার্সি করতে হয়, কেন ওয়াইটিতে টিকে রয়েছিস? যার থাকে তার কি আর পাওয়ার আশা থাকে না? কিন্তু হ্যাঁ, আমার চাহিদাটা খুব স্বল্প, খুব স্বল্প। আমার এমন এমন সিচুয়েশান গেছে। সবচেয়ে বড় কথা হচ্ছে আমি আমি তো এই চ্যানেলটা শুধুমাত্র আমার মা বাবার পাশে দাঁড়াতে পারবো বা দাঁড়াতে চাই এই হিসাবেই কিন্তু খুলেছি। কারণ আমার পক্ষে ওই বাইরে বেরিয়ে দশটা পাঁচটা ডিউটি করা সম্ভব না। হাজব্যান্ড যেখানে থাকে না সেখানে দাঁড়িয়ে আমার ঘরে এমনিই কত মানুষের আউন যাউন ঢুকিয়ে দেওয়া হয়েছে, সেখানে যদি আমি বাইরে চাকরি করতে যেতাম মানুষ তো আরও বলতো, আরও বলতো। আমার দুটো ছেলের মুখের দিকে তাকিয়ে আমি বাইরে বেরোতে পারিনি বা পারবো না কোনোদিনও। হুম, সেখান থেকে দাঁড়িয়ে একটা সন্তান হওয়ার জন্য মা বাবার কাছে আমি আমার একটা রেসপন্সিবিলিটি যে আমি আমার মা বাবার জন্য করব। কিন্তু আমার কখনো মনে পড়ে না যে ওয়াইটিতে এসে আমি এই বিষয়টাকে ঢাল বানিয়ে সেখান থেকে মানুষের কাছে সিম্প্যাথি আদায় করতে চেয়েছি। সিম্প্যাথি জানো তো, আমি কখনো চাই না কেউ আমার ওপর করুণা করুক, কেউ আমার ওপর সিম্প্যাথি দেখাক। আমি সবসময় চাই মানুষ আমাকে বুঝুক, আমাকে বুঝে আমার পাশে দাঁড়াক। এমন অনেক সময় গেছে বাবার মায়ের এরকম অনেক সমস্যা দেখেছি। দেখো, পরের ছেলের কাছে কিন্তু ছোট ছোট বিষয়ের জন্য আমি হাত পাততে পারবো না। আজকে আমার না বাবার এটা লাগবে, কী গো তুমি আমাকে এই টাকাটা দেবে? কালকে না আমার মায়ের এটা লাগবে, তুমি আমাকে টাকাটা দেবে? দেখো, চাইলে সে দিয়ে দেবে, কিন্তু আমার খুব আত্মসম্মানে লাগে সেই জিনিসটা যে আমি আমার বাবা মার জন্য নিজে কিছু করতে পারছি না, আমার হাজবেন্ডকে প্রতি মুহূর্তে আমাকে নক করতে হচ্ছে ছোট ছোট বিষয়ের জন্য। সেটা খুব মানে লজ্জাজনক আমার কাছে। হ্যাঁ, এবার তোমরা বলবে তাহলে তোমরা এই তো তুমি অন্য কারোর কাছে রিচার্জের কথা বলেছো, তাতে কি হয়েছে?
এটা তো কোনো লজ্জার বিষয় না। আমরা যখন এমার্জেন্সিতে পড়ি, যদি রাস্তায় বেরিয়ে কারোর কাছ থেকে ফোন ধার চেয়ে আমরা যদি একটা কল করতে পারি, হুম, তাহলে সেখান থেকে দাঁড়িয়ে আমি যদি মনে করি যে এমার্জেন্সিতে কাউকে আমার কাজে লাগবে, আবার তাকে সেই জিনিসটা আমি পুষিয়ে দেব। হুম, দুটো কিন্তু সম্পূর্ণ আলাদা। আর এইটা এই মানে আমার ভাইকে যে আমি কতবার এরকম বলি এমার্জেন্সি পড়লে পরে, কোনো প্রশ্ন করে না। সানিকে পড়াতে আসে যে ম্যাডাম, তাকে সমী এত টাকার রিচার্জটা একটু মেরে দাও তো, হ্যাঁ আমি তুমি আসবে যেদিনকে আমি সেদিনকে তোমার হাতে দিয়ে দেবো। এটা কোনো লজ্জার আমি মনে করি না। যেহেতু পরপুরুষ বিষয়টাকে ঢাল করে ওয়াইটিতে অনেক নোংরামি করার চেষ্টা হয়েছে, কিন্তু কি বলতো, এই নোংরামিগুলো দেখতে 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 না, ওই যে দেখবে লোকে বলে দেওয়ালে পিঠ ঠেকে যায়, আমার পিঠটা ঠেকে গেছে। আমার এগুলোতে বিন্দুমাত্র বদার হয় না, আমি ধরিই না ধত্তার মধ্যে এগুলো। কেন আজকে এতগুলো কথা বলছি তার আগে বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের ফার্স্ট ভিডিও, আজকে আমার বড় ছেলের জন্মদিন, তোমরা সবাই বুক ভরে আশীর্বাদ করো, অন্তত মানুষের মতন মানুষ যাতে হতে পারে, এইটুকুই। তো কাজের চাপটা রয়েছে, তার ফাঁকে মোটামুটি হয়ে গেছে। তো মাটনটা চাপিয়ে দিয়ে এসে আমি বললাম যে না, একটা ছোট্ট করে ভিডিও করি, কারণ শুয়ের একটা ভিডিও দেখলাম, হ্যাঁ চোখে জল। দেখো আমি না চোখের জল ফেক, নটাঙ্কি, নাটক এই বলে আমি কারুর পরিস্থিতিকে হার্ট করব না, কারণ কখন কার কোন মুহূর্তে কোন সিচুয়েশান এসে যায় এটা খুব বোঝার দায়, বুঝেছো? খুব বোঝা দায়। হ্যাঁ, ওর বিষয়টাকে আমি হেয় করতে পারবো না, কিন্তু আমার বক্তব্য হচ্ছে আজকে এই পরিস্থিতিটা সৃষ্টি হলো কেন? অনেক মানুষ নিজের মতন করে প্রেজেন্ট করছে যে <clears throat> কর্মফল, কর্মা is back. দেখো আমি না কর্মায় বিশ্বাসী, আমি ওয়াইটিতেই জল জ্যান্ত এরকম প্রচুর প্রমাণ পেয়েছি, হুম, যার থেকে আমার এই জায়গার বিশ্বাসটা এসেছে। আমি আমি নিজেকে দিয়ে যদি বলি, আমি যদি অন্যায় করি বা আমার জন্য যদি কোনো মানুষের কষ্ট হয়, জেনুইন কষ্ট, বা আমার অন্য কারোর থেকে লুকালেও স্বয়ং ভগবানের কাছ থেকে কিন্তু আমি লুকাতে পারবো না যে আমি কারোর ক্ষতি সাধনের চেষ্টা করছি, সেই জিনিসটা কিন্তু আমি ঠিক রিটার্ন ব্যাক পাবো। যেমন অন্যের জন্য গর্ত খুললে সেই গর্তে কিন্তু নিজেকেই পড়তে হয়। আজকে শুয়ের অবস্থাটা খানিকটা সেরকম না, তার চোখের জলকে আমি ফেক বলবো না, কিন্তু আজকে এই চোখের জলটা ফেলতে হচ্ছে কেন? চোখের জল ফেলে কেন ওয়াইটিকে বিদায় জানিয়ে চলে যেতে হচ্ছে? ওয়াইটিতে তো আমরা এই কারণে আসিনি যে বিদায় জানাবো চলে যাব।
তুই বলছিস যে মানুষ আমাকেই বলে যাচ্ছে, আমি অনেককে অনেক কিছু বলেছি, তার জন্য আমি ক্ষমা চাইছি, আমাকে কেউ কখনো কিছু বলেনি। না দেখো, এটা পুনরায় একটা সিম্প্যাথি কার্ড খেলার মতন ব্যবস্থা। তোকে কেউ কখনো কেউ কিচ্ছু বলেনি, এটা কেউ কোনোদিনও অস্বীকার করবে না। বলেছে, যখন মানুষের প্রয়োজন পড়েছে তোকে বলেছে, কিন্তু তুই তোর হিসাবটা একবার ভাবতো যে তুই কাকে কি কি কোথায় গিয়ে বলেছিস। ওই যে তুই বললি না, ইতিহাস কোনোদিনও পেছন ছাড়ে না, অতীত কখনো পেছন ছাড়ে না। ঠিক বলেছিস, ঠিক বলেছিস। আমরা শুধরানোর চেষ্টা করি মানুষকে না, ওয়াইটিতে চট করে বিশ্বাস করতে আমার খুব এখন চিন্তা হয়, কারণ যাদের যাদের ভরসা করেছি, বিশ্বাস করেছি, তাদের কাছ থেকে আঘাত পেয়েছি, বারংবার আঘাত পেয়েছি। তাই মানুষকে নিজের অরিজিনাল জীবনেও, রিয়াল লাইফেও, মানে আমাদের এই ওয়াইটির জগৎটা ছাড়া নিজের বাস্তব জীবনেও মানুষকে বিশ্বাস করতে আমার ভয় করে যে কে কখন তোমার পিছনে ছুরি মারবে তার কোনো কুল নেই। তারপরে গিয়েও তোর সাথে যখন একটা সখ্যতার জায়গায় এলাম, আমি মনে করলাম না, তোর সাথে সখ্যতাটা করা যেতে পারে, তুই নিজেকে শুধরানোর চেষ্টা করছিস, তুই বুঝতে পারছিস। কিন্তু গতকালকে তোর যে রিয়াকশানটা বেরোলো, যে রিপারকেশনটা বেরোলো, আমি এই কথাটাই তোকে বলেছিলাম যে তোর মধ্যে বড্ড বড্ড চাইল্ডিশ ভাব, ছোট ছোট সামান্য বিষয় মাথা এত হাইপার করাটা ঠিক না। সেটাও তোর কাছে ব্যঙ্গ বা কটাক্ষের মতন মনে হয়েছে, মানে নিজের মুখের কথা অন্যের মুখের চাপিয়ে দেওয়া। তারপরে পুনরায় কাল যখন পুরনো কাসন্দি তুলে নিয়ে এসে মানুষকে আবার তুই আমাকে বললি, আমার সেখানটা মনে হলো যে না না, আমি আমার দিক থেকে সখ্যতাটা মেনটেন করব, আমি তোকে কখনো কোনো খারাপ কথা বলবো না বলেছি যখন, আমি বলবো না। কিন্তু আজকে তোর যে সিচুয়েশনটা তৈরি হয়েছে না, এটার জন্য সম্পূর্ণভাবে তুই দায়ী। যারা তোকে আজকে বলছে যে তোমার মতন শক্ত মানুষকে এরকমভাবে কাঁদতে দেখে খারাপ লাগছে, এটা তো আজকে প্রথম না, এটা তো আজকে প্রথম না। রাখালের পালে বাঘ পড়ার মতন, রাখাল রোজ চিৎকার করে বলে পালে বাঘ পড়েছে, পালে বাঘ পড়েছে, মানুষ সমস্ত কিছু ছেড়ে ছুঁড়ে ছুটে আসে তার কাছে দেখার জন্য যে আজকে পালে বাঘ পড়েছে, সত্যি যদি রাখালের কোনো ক্ষতি হয়ে যায় মানুষ ছুটে আসে। এসে কি দেখে, রাখাল ইয়ার্কি মারছে, মজা করছে। আজকে তোর সিচুয়েশনটা খানিকটা সেরকমই। তুই এর আগেও অনেকবার চোখের জল ফেলেছিস ওয়াইটিতে, আমরা কিন্তু জানি আমাদের চোখের জলের কানাকড়ি মূল্য কিন্তু ওয়াইটি দেয় না, ওয়াইটি দেয় না। আজকে যদি আগের সিচুয়েশন হতো না, তোকে নিয়ে কাটা ছেঁড়ায় বসে পড়তাম, কিন্তু এখন আর ওইসব আসে না। মানুষ সময়ের সাথে সাথে ম্যাচিওর হতে শিখেছে, বুঝতে শিখেছে, জানতে শিখেছে। আজকে তুই যদি বলিস, যদি ধর মেনেই নি যে আজকে তোর সংসারের সমস্যাগুলো একদিনের না, বহুদিন ধরে চলছে, কিন্তু তারপরেও আর কেউ না জানো, তুই তো জানতিস তোর সংসারে অশান্তি হচ্ছে, তারপরেও তুই লোকের সংসারের কেচ্ছা কেলেঙ্কারি নিয়ে আলোচনা করেছিস, দিনের পর দিন কাটাছেঁড়া করেছিস।
সেইটা কি সাজে? ওই যে বললাম, তুই আজকে তোর স্বামীর নামে এত বড় একটা কথা তুই বলছিস, শুধুমাত্র সেটা না, অনেক এরকম কারণ আছে। তাহলে যে স্বামী তোর পাশে থেকেছে, যার জন্য তাকে ভেরু নাম নেওয়া দেওয়া হয়েছে, যাকে নিয়ে মানুষ কাটাছেড়া করেছে শুধুমাত্র তোর পাশে দাঁড়ানোর জন্য, আর আজও যদি তাকে কিছু বলা হয় তুই চিল চিৎকার করে এগিয়ে আসিস যে আমার স্বামী আমাকে সাপোর্ট করে, তোর স্বামী করে না। তাহলে এত ভালো স্বামীকে ছেড়ে একটা পুনরায় নতুন করে সংসার এইটুকু সময়ের মধ্যে তুই হন হন করে সাজিয়ে ফেললি, তো মানুষ সেটাতে বিচলিত হবে না? মানুষ সেটাতে চিন্তিত হবে না? মানুষকে সেটা ভাবাবে না যে এত তাড়াতাড়ি সেটা কি করে সম্ভব? ঘর হয়ে গেল, এসি হয়ে গেল, খাট হয়ে গেল, পুজো হয়ে গেল, আস্তে আস্তে সব গোছানো হয়ে যাচ্ছে, তুই চলে যাচ্ছিস। স্বামীর জামার প্রতি মায়া বলছিস, হ্যাঁ, আর মানুষটার প্রতি, যে মানুষটার সাথে বারোটা তেরোটা বছর সংসার হলো। আমরা যখন বিয়ে করি, বিয়ের পরে না ওই অত I love you ঠাই লাভ you আসে না, কারণ সেই ভালোবাসাটা সংসারে ডিভাইড হয়ে যায়। আবার যখন সন্তান হয় সেই ভালোবাসাটা বাচ্চাদের মধ্যে ডিভাইড হয়ে যায়, তুই I love you বলার মতন জায়গাটা আর থাকে না। কিন্তু তোদের সন্তানহীনতার জায়গাটায় আমি যতটুকু বুঝেছি, তোর হাজব্যান্ড কোনোদিনও তোকে খোঁটা দেয়নি। আজকে তোকে এই কথাগুলো কেন বলতে হচ্ছে যে না সন্তানও তো দিতে পারিনি? তোর স্বামী কি কখনো বলেছে? কোনো সময় তোকে অপদস্থ করেছে? আমি তো দেখেছি তোর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে পায়ে পা মিলিয়ে সে চলেছে, কারণ তার ইনকামে জল গরম হয় না, আর তোর তোর ইনকামে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা দামের এসি এসে ঘর ঠান্ডা হয়ে যায়। সেই জায়গা থেকে সে অনেকটা কিন্তু দমে থাকে। সেই মানুষটাকে তুই আজকে সোশ্যাল প্ল্যাটফর্মে বিক্রি করে সংসারে তুই শান্তিতে নেই এটা বলে তুই কত তাড়াতাড়ি সমস্ত কিছু গুছিয়ে নিয়ে বেরিয়ে যেতে পারছিস। তাহলে আজকে সেখান থেকে দাঁড়িয়ে সেই ভালো স্বামী, সংসার সমস্ত কিছু ছেড়ে অনায়াসে বেরিয়ে গিয়ে আজকে তুই চোখের জল ফেলছিস। এই দিনটা তোর নিজের তৈরি করা, তোর নিজের ক্রিয়েট করা। আমার সংসারে যদি আমার এত অশান্তি থাকে, এত কিছু থাকে, তারপরে গিয়ে আমি অন্যের সমালোচনা করি। এর আগে তুই বহুবার বলেছিস তুই কন্ট্রোভার্সি ছেড়ে দিবি, তুই কন্ট্রোভার্সি ছেড়ে দিবি, তুই কন্ট্রোভার্সি ছেড়ে দিবি, কিন্তু তুই কন্ট্রোভার্সি কখনো ছাড়িসনি। তুই হেন তেন প্রকারে আবার ফিরে এসেছিস, কখনো ভিউয়ার্সদের দোহাই দিয়ে, কখনো এর দোহাই দিয়ে, কখনো তার দোহাই দিয়ে তুই আবার ফিরে এসেছিস।
এই যে তুই চলে যাচ্ছিস, আজকে তোর সোর্স অফ ইনকাম বলতে আর কিছু নেই। আজকে এই কন্ট্রোভার্সি চ্যানেল থেকে তোর হিউজ যে অ্যামাউন্টটা সবচেয়ে বেশি কন্ট্রোভার্সি চ্যানেল থেকেই আসে, তারপরে গিয়ে ব্লগ চ্যানেল, তাই তো? আজকে তুই যদি মনে করিস যে কন্ট্রোভার্সি চ্যানেলটা তুই বন্ধ করে দিবি আর শুধুমাত্র ব্লগ চ্যানেলের ওপর ভরসা করে তুই ফ্ল্যাটের রেন্টেড রেন্টেড ফ্ল্যাটের তুই সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকা মান্থলি চালাবি, কেসের বিষয়টা চালাবি, এসি ইলেকট্রিসিটির বিল তুই দিবি, তোর চার পেয়ের পোষ্যটা সঙ্গে আছে তার খাওয়া দাওয়ার ব্যবস্থা করবি, নিজের ভরণ পোষণ চালাবি, সবটা হয়ে যাবে? হয়তো হবে, নাকি অনেক কিছু জমিয়ে রেখে দিয়েছিস জানি না। কিন্তু চোখের জল ফেলে মানুষকে মোল্ড করে মানুষের কাছ থেকে সিম্প্যাথি আদায় করে এই ভিউয়ার্সদেরই তুই আবার চোখ রাঙাস। যারা ভালোবাসার তারা এমনিই বাসবে। আজকে তোর সংসার ছেড়ে যেতে কষ্ট হচ্ছে? কেন কষ্ট হচ্ছে? তুই তো স্বাধীন চেতা মানুষ, তুই তো আজকে যে সংসারে তোর মান নেই, সম্মান নেই, তোকে উল্টোপাল্টা গালাগালি দেওয়া হয়, সেই সংসারের মুখে লাথি মেরে তুই বেরিয়ে যাচ্ছিস, এটাতে তো আনন্দ হওয়া উচিত। দুঃখ কেন পাচ্ছিস? কেন পাচ্ছিস দুঃখ? আজকে তোষকের কথা সবাই তুলেছে, তোর মুখ থেকেই একই মুখে দুরকম কথা বেরিয়েছে, মানুষ সেটাকে জনগণের সামনে তুলে ধরছে। আজকে সেখানে তুই বলছিস লাগবে না তোষক, নেব না তোষক। নিবি, লাগবে। যেগুলো এতদিন লাগেনি সেগুলো যখন এখন লাগছে, তোষকটাও তুই ব্যবস্থা করে নিবি, ঠিক করে নিবি। কিন্তু একটা কথা আগেও বলছি, আবারও বলছি, বর ঘর বেচে যেভাবে তুই সিচুয়েশনটা হঠাৎ করে ক্রিয়েট করলি, খুব সাডেন হয়ে গেল বিষয়টা। মানে বারো বছরে তোর ঘটা এতদিনের ঘটনাটা তুই জাস্ট ওই দার্জিলিং থেকে ঘুরে আসার পর কয়েক দিনের মধ্যে, মানে মাসও ঠিকঠাক হয়নি, তুই কয়েক দিনের মধ্যে বিষয়টা পুরো সাল্টে নিলি। সেটাই মানুষকে আরও বেশি ভাবাচ্ছে। আমরা তো কোনোদিনও তোর সঙ্গে ছিলাম না, কিন্তু যারা তোর সঙ্গে ছিল তারা তোর এগেনস্টে কথা বলছে। এবার বলবি না যে সে তাদেরকেও আমরা শিখিয়ে দিয়েছি, তাই না? তো যাই হোক বন্ধুরা, চলো পুনরায় ও আবার একটা জাল পেতে গেল যে হয়তো ও আর কন্ট্রোভার্সি করবে না। দেখা যাক, just wait and watch. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।